আচ্ছা, আপনারা কখনো খেজুরের রস দিয়ে আচার তৈরি করেছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খেজুরের রস দিয়ে জলপাইয়ের আচার। তার আগে শেয়ার করতেছি সন্ধ্যার নাস্তার জন্য আমার জামাই কি কি পাঠিয়েছে আমাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমেনা সিদ্দিকী। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। সন্ধ্যার নাস্তার জন্য জামাই কিছু টেস্টি ট্রিট থেকে খাবার পাঠিয়েছে। তো বন্ধুরা, ঠান্ডার জন্য আমি আমার ভয়েস চিনতে পারি না, আপনারা একটু বুঝে নিয়েন। এটা কিন্তু আমি, আমার বোনই আমাকে বলে যে তোমার ভয়েস মাঝে মাঝে এরকম কেন শোনা যায়। আসলে ঠান্ডার জন্য ভয়েসটাও আপ ডাউন করে। তো খাবারগুলো গরম গরম আছে, আমি একটু একটু খেয়ে চেক করে নিচ্ছি। বাচ্চারা রয়েছে ঘুমে, তার জন্যই একটু একটু চেক করে নিচ্ছি। এগুলো ওরা উঠতে ওদের ঠান্ডা হয়ে যাবে, তো আমি গরম করে দিব ওদের। আর আমার ওভেনটা রয়েছে নষ্ট হয়ে। আমার ঘরে একটা জিনিস নষ্ট হলে আমার জামাইটা একটুকু সারতে চায় না, এটা তার একটা বদ অভ্যাস। যাই হোক, বাড়িতে ওঠার পরে হয়তো বা ওইটা সারবো, নতুবা নতুন করে একটা কিনে নেবো ইনশাআল্লাহ। টেস্টি ট্রিটের এই সমস্ত খাবারগুলো পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যায় না, সবাই কম বেশি খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। আর আমার ঘরে তো কথাই নাই, বাচ্চা থেকে বড় সবাই বেশি পছন্দ করে। আমার কাছেও ভীষণ ভালো লাগে, বাচ্চারা তো পছন্দ করেই, কিন্তু আমার কাছেও বেশ ভালো লাগে। যাই হোক, এবার প্লেটে তুলে নিচ্ছি। এরপর বাচ্চাদের গিয়ে ঘুম থেকে জাগাবো, জাগিয়ে ওদেরকে খাওয়াবো। তারপরে চলে আসলাম জলপাইয়ের আচার তৈরি করার জন্যই। প্রথমে জলপাইগুলো অল্প একটু পানি দিয়ে আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। আর এই জলপাইগুলো না এক একটা বিশাল বড় সাইজের, অনেক বড় সাইজের জলপাই, একদম ফ্রেশ ছিল আমাদের এখানকার গাছেরই। তো এই জলপাইগুলো সিদ্ধ করে আমি একদিন রোদে শুকিয়ে নিয়েছি। পরের দিন আসলাম আচার তৈরি করতে। এখানে প্রথমেই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে তেল গরম হতে না হতেই জলপাইগুলো আমি ভালো করে চটকে নিয়ে এই তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আমি কিন্তু আচার তৈরিতে এতটাও এক্সপার্ট না, যেভাবে পারতেছি সেভাবেই করতেছি। অনেক আগে আচার করতাম, এখন করা হয় না, কারণ খাওয়া হয় না তেমন। যাই হোক, এর ভিতরে একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমি জলপাইয়ের আচারটাকে মিক্স করে নিচ্ছি। এখনো তো আচার হয়নি, কিন্তু হবে। এই যে ভালো করে মিক্স করে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে জাল করে নেব। আর এখানে দুইটা রসুন দিয়েছি ছেঁচে, আর দুইটা তেজপাতা। রসুন ফ্লেভারটা আমার বরাবর খুব বেশি পছন্দ, আর আচারের ভিতরে তো অনেক ভালো লাগবে। তো এখানে শুকনো মরিচ টেলে নিচ্ছি শুকনো খোলায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। শুকনো মরিচটা আগে একটু শুকনো খোলায় টেলে নেওয়ার কারণ মরিচটা পাঁচফোড়নের সঙ্গে দিলে মরিচটা হইতে চায় না। তো এই যে একই সঙ্গে এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো করবো না, হালকা হালকা একটু আধা ভাঙা থাকবে। আর এই দিকে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিচ্ছি টেস্ট অনুযায়ী, মানে আমি যতটুকু মিষ্টি খাবো ততটুকুই দেবো। অনেকেই চিনি ব্যবহার করে, কিন্তু আমি খেজুরের গুড়টা দিচ্ছি কারণ খেজুরের গুড়ের ঘ্রাণটাই ভালো লাগে। আর এখন যেহেতু খেজুরের গুড়ের সিজন, আর এই খেজুরের গুড়টা আমার খালা নিজের হাতে তৈরি করেছেন, তো গুড়টা দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে সেই গুঁড়ো করে রাখা মশলা এর ভিতরে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি আরো কিছু গুঁড়া অ্যাড করব, সেটা হলো ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, এইটা একটু পরে দেব। যদিও মনে হচ্ছে আচারটা খুব দ্রুত হয়ে গেল, কিন্তু না, এটা কিন্তু স্কিপ করে করে দেওয়া। আচারটা কিন্তু বেশ অনেক সময় দিয়ে জাল করে নিয়েছি আমি। নামানোর কিছুক্ষণ আগে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার গুঁড়াগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু একদম গুঁড়া করি নাই, একটু একটু দানাদার টাইপের রয়েছে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আচারের ভিতর। এই আচারে তেল বেশি দেওয়ার কারণ হলো আচারটা খিচুড়ি কিংবা ভর্তা দিয়ে খাওয়ার জন্যই তৈরি করা, তাই তেলের পরিমাণটাও বেশি ছিল। তো এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।